আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
আপা, আপনাদের বয়সের যে গ্যাপ, আপনি ঠিকমতো চেষ্টা করলে এমন একটা মামুন ক্রিয়েট না, আপনি এমন একটা মামুন জন্ম দিতে পারতেন,
কিছু করার নেই, এটাই বাস্তব।
কারণ আপনার নিজের মেয়ের বয়সই এই মামুনের সমান।
ও বলে তো যে লায়লার জন্য সম্মানহানি হয়েছে, ওর সম্মানটা কোথায় ছিল?
চোর পালালে বুদ্ধি বাড়ে, আর এখন মামুন পালানোর পর লাইলারও বুদ্ধি বেড়ে গেছে।
ভালোবাসে কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লায়লা রে।
বাহ ভাই, কি গান! ওই গান অনুযায়ী তুমি নিজের কুকুরের সাথে তুলনা করতেছো, আর লাইলারের তুলনা করতেছো কুকুরের হাড্ডির সাথে।
মরা গরুর হাড্ডি রে।
অবশ্যই এই দুইটা যে বোধাই, তারা যে গানের মাধ্যমে নিজেদের অপমান করতেছে এইটাও বুঝতেছে না।
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মাইর খাইতো
হ্যাঁ, আগে রাস্তাঘাটে মাইর খাইতো, আর এখন রাস্তাঘাটে আপনারে মাইর দেয়।
মামুন আজকে মেরে আমাকে চেহারা কি বানাই দিছে।
লাইলা নাকি মামুনকে বস্তি বলে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছে। যেমন মামুন হচ্ছে রিসেন্টলি একটা রিলস পোস্ট করছে, আর ওইটার কমেন্ট গুলো একটু দেখেন। মামুন এটা রিপ্লাই কি লেখছে, যখন বস্তি বলে ঘাড় ধাক্কা দিয়ে তোমার বাসা থেকে অপমান করে বের করে দিয়েছিলে তখন মনে ছিল না? এত আবেগের কথা, এত চিম্পেতি, এত ভালোবাসা তখন কোথায় ছিল এসব? ভাই, সিম্পেতির যেমনি চিম্পিতি লেখছে, আমি তো মনে করছি চিমটি বুঝাইতেছে। পিএসসি ফেল পোলাপাইন যখন ইংলিশে কমেন্ট করে তখন এমনটাই হয়।
মানুষ যেরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসে।
আর এখন মামুনকে বান্দর বলতেছেন, বাট দুই দিন আগে নিজেই তো মামুনকে রাজপুত্র বলতেছিলেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
মামুনকে দেখে ফিদা হবে না এমন কোনো মেয়ে বাংলাদেশে নাই। ইন্ডিয়া থেকেও
গাঁজা খাবেন ভালো কথা, কিন্তু ডেটটা তো একটু চেক করে খাবেন। মানে কি লেভেলের ডেট ওভার গাঞ্জা খেলে মানুষ এই কথা বলতে পারে? তো বাংলাদেশের কোটি কোটি মাইয়া যারা কিনা মামুনকে দেখতেই পারে না, ওরা কি বাংলাদেশের বাইরে থাকে?
মামুনকে পছন্দ করবে না এমন কোনো ছেলেও নাই, ইভেন ছেলেরাও ওকে দেখে একদম ফিদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মামুন তো গে এর লেগা।
না, আমার আমার চোখে ও ডেফিনেটলি গে না। সবকিছুই একদম রাজপুত্রের মতো,
আচ্ছা, তো এই রাজপুত্রের একটু ভাই আমি ডরাই গেছি ভাই রে ভাই। কি হইছে, তুমি ভিডিওর মাঝখানে এসে পড়ছো? আচ্ছা, অনেকেই বলতেছিল যে আমার বিড়ালটা কেমন আছে, ও অনেক ভালো আছে, একটু হ্যাপি হ্যাপি দিয়ে দাও, হ্যাপি হ্যাপি হ্যাপি।
সবকিছুই একদম রাজপুত্রের মতো।
তো আচ্ছা, এই মামুন আসলে কেমন রাজপুত্র এর একটু নমুনা দেখেন। এই যদি হয় রাজপুত্রের নমুনা, তাহলে মানুষের ড্যান্ডি খোরদের কি বলবে?
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
গাইস, মামুন তার ভিডিওতে বলছে সে আর লাইলা নাকি এক রুমে থাকতো না, লাইলা উপরের রুমে থাকতো, মামুন নিচের রুমে থাকতো।
নিচতলায় থাকতাম, ও দোতলায় থাকতো। ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল।
আর এদিকে লাইলা বলতেছে তাদের বাসায় নাকি নিচতলায় কোনো রুমই নাই, মামুন আর লাইলা এক রুমে থাকতো।
আমাদের নিচে কোনো বেডরুম নেই,
আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি।
ভাই আমার কথা হলো, তোমাদের বেডরুমের হিসাবকে আমরা চাইছি, তোমরাই পাবলিকলি সেই বেডরুমের ঘটনা শোনাও, আর যখন পাবলিক এই ব্যাপারে আরো জানতে চায় তখন বলো।
আমি বলবো না পার্সোনাল ইস্যুস গুলো,
মানে যখন ওদের ভিউজ টিউজের দরকার হয় তখন নিজেরাই ঝগড়া নাটক করে, আর এই ব্যাপারে কেউ কিছু জিজ্ঞেস করলে আমাদের একটা পার্সোনাল লাইফ আছে না,
কোনো কথাই আমি বলবো না পার্সোনাল ইস্যুস গুলো।
তো আপনাদের যখন এতই পার্সোনাল লাইফ, তো নিজেদের বেডরুমের ঘটনা, এই ঘটনা ওই ঘটনা, কে কারে মারছে, কে কারে ছেড়ে কই গেছে, কে কি করছে, কে কয় টাকা নিছে, এইসব ঘটনা এইসব পাবলিকলি আমাদেরকে কেন বলেন? হিন্দি সিরিয়ালের পর্বগুলো একদিন শেষ হয়ে যায়, তাদের এই ধরনের একবার মিলে যাওয়া, একবার ছাড়াছাড়ি হয়ে যাওয়া, এই ধরনের নাটক জিন্দিগিতে শেষ হয় না।
ওর রুম আলাদা ছিল, আমার রুম আলাদা ছিল।
ও আচ্ছা, তাহলে এক রুমে কখনো ছিল না, তাহলে এগুলা কি ছিল? মানে একই রুমে ঘুমাইতেছে, সবকিছু করতেছে, আবার এসে কি বড় বড় বয়ান ছাড়ে।
বিয়ে না করেও মানুষের কাছে শুনতে হইছে যে টাকা লোভে বুড়া বেটি বিয়ে করছি।
লাস্ট আমি যখন ওদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে আমি বলছিলাম আমার কেন জানি মনে হয় এই লাইলা আর মামুন বিয়ে করে নাই, আর এখন কিন্তু মামুন একটা ভিডিওতে করছে তাদের নাকি বিয়ে হয় নাই।
বিয়ে না করেও মানুষের কাছে শুনতে হইছে যে টাকা লোভে বুড়া বেটি বিয়ে করছি।
তার মানে বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে তোমরা দুজন মিলে এমন ভাবে লিভ টুগেদার করছো, এরা নাকি আবার ইনফ্লুয়েন্সার, এদের থেকে নাকি মানুষ শিখবে, এদের ফলোয়ার্স নাকি এদের থেকে শিখে।
মানে কি বলবো, যাই হোক।
ওনারা যদি আসলেই বিয়ে করে থাকে, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, পারলে আপনাদের বিয়ের কাবিন নামা দেখান। গাইস, লাইলা মামুনের এই নাটক দেখতে দেখতে আমার মুখস্থ হয়ে গেছে। একবার লাইলা রাগ করবে, সে বলবে আর কখনো মামুনকে চায় না, মামুনের সাথে আর কোনো সম্পর্ক রাখবে না,
আমি যেটা বলেছি আমার লাইফে মামুনের আর কোনো এন্ট্রি হবে না।
তখন এসে মামুন তাকে মানাবে। কিছুদিন পর আবার মামুন রাগ করবে, সে বলবে আমি আর লাইলার সাথে দেখা করবো না, কোনো সম্পর্ক রাখবো না,
মতন আমি চাই না ওর লাইফে ব্যাক যেতে।
তখন আবার লাইলা গিয়ে মামুনকে মানাবে।
ওকে, সো আপনার ইনকাম সোর্স কোনটা? কিছুই না।
এই যে বললাম।
বাবা মার হোটেলে চলি।
ও, আপনি নিজেই বাবা মার হোটেলে চলে, বা নিজেই চলে বাবা মার হোটেলে, সেই টাকা দিয়ে আবার বয়ফ্রেন্ডও চালাইতেছে। এমন গার্লফ্রেন্ড আমরা পাই না কেন?
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
কেন জানি লাইলা যে মহিলাটা, ওনারে এখন আমার কাছে দিন দিন অনেক বেশি বিরক্ত লাগে। এর মেন কারণ হলো, রিসেন্টলি আমি ওনার একটা ইন্টারভিউ দেখতেছিলাম, যে জায়গায় উপস্থাপিকা তাকে জিজ্ঞেস করছে তার মেয়ে সম্পর্কে, তার কিন্তু দুই তিনটা মেয়ে আছে যেটা কিনা এখন ওপেন সিক্রেট। তাকে যখন এই ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছে, তিনি তার নিজের মেয়েদের সম্পর্কে কিছু বলতেই চাইতেছে না, মানে নিজের বয়ফ্রেন্ডের জন্য নিজের মেয়েদেরকে এক প্রকার অস্বীকার করা।
আফসোস।
তবে যারা এগুলো দেখে খুশি হয়ে গেছেন আর ভাবতেছেন লাইলার বুদ্ধি খুলে গেছে, লাইলা এখন ভালো হয়ে গেছে, তাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এইটাও তাদের আরেকটা নাটক। তো গাইজ, মেনলি ওদের এই নাটক আসলে কখনোই শেষ হবে না, একজন আরেকজনের অপমান করবে, এই করবে, যাতে আমরা এটা নিয়ে আরো বেশি কথা বলি, বাট দিন শেষে ওরা আবার মিলিয়ে যাবে। তো গাইজ, এই মামুন আর লাইলার নাটক নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।